তো হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা তোমাদের বইয়ের কুড়ি নাম্বার অধ্যায় চতুর্ভুজের শ্রেণি বিভাগ, এই চ্যাপ্টারের প্রথম ভিডিওতে আমরা অনেকটা চতুর্ভুজের সংজ্ঞা, কুজ্জ অকুজ্জ চতুর্ভুজ এইসব নিয়ে আলোচনা করেছিলাম। তার কর্ণ সংখ্যা কটা, শীর্ষবিন্দুর সংখ্যা কটা, কর্ণের সূত্র জেনেছিলাম। এখন আমরা ওই চতুর্ভুজগুলার বিভিন্ন ধর্ম নিয়ে আলোচনা করব। তোমাদের বইয়ে একটা ছক আছে, সেই ছকটা তোমরা বের করো। তোমাদের বইয়ে পাতা নাম্বার কত আছে? দুশো সাঁইত্রিশ পাতা বের করো। সেইখানে এই যে হুম তো দেখো এই চতুর্ভুজগুলা, এখানে আমরা এদের বিভিন্ন ধর্ম নিয়ে আলোচনা করব। প্রথম যে চতুর্ভুজটা আছে সেটার নাম হচ্ছে কি সামন্তরিক। তাহলে সামন্তরিকের চিত্র হচ্ছে এরকম একটা চিত্র। এই চতুর্ভুজটা নাম হচ্ছে এ বি সি ডি। এই চতুর্ভুজের দেখো এডি বাহুটার বিপরীত বাহু হচ্ছে বিসি, আর এবি বাহুটার বিপরীত বাহু হচ্ছে কি বলো সিডি। এখন এডি বাহুটা বিসি বাহুটা কখনো কি পরস্পরকে ছেদ করবে? করবে না। বা এডি বাহুটা আর সিডি বাহুটাও কখনো পরস্পরকে ছেদ করবে না। তাহলে বিপরীত বাহুগুলো অবশ্যই কি সমান্তরাল, বিপরীত বাহুগুলো অবশ্যই সমান্তরাল। তাহলে বলছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল তা সামান্তরিক, অর্থাৎ যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল তাকে বলা হবে কি সামান্তরিক। তো এর কতগুলো ধর্ম নিয়ে আলোচনা করব। বলছে এক নাম্বার, বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য কি হচ্ছে সমান। তাহলে এই হাবিবা বলতো এডি বাহুটার সঙ্গে কোন বাহুটা সমান? বিসি বাহু। আর এবি বাহুটার সঙ্গে সিডি বাহুটা সমান। তাহলে সামান্তরিকের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য কি হবে? সমান। তারপরে দুই নম্বর বলছে বিপরীত কোণগুলির পরিমাপ সমান। তাহলে এখানে একটা কোণ পাচ্ছি আমরা এ বি সি, এটা একটা কোণ, আর এর বিপরীত দিকের কোণ হচ্ছে এ ডি সি। বলছে এই কোণটার সঙ্গে এই কোণটার কি মান সমান হবে? একই রকম ভাবে বি এ ডি এই কোণটার মান আর বি সি ডি এই কোণটার মান কি হবে? সমান। অর্থাৎ সামান্তরিকের বিপরীত কোণগুলোর পরিমাপও কি হবে? সমান হবে। তিন নম্বর বলছে কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান অসমান। তাহলে এখানে লক্ষ্য করো এসি বাহু, এসি কর্ণের যা দৈর্ঘ্য হবে বিডি কর্ণের দৈর্ঘ্য কি একই হবে? এসব দেখো তো এসির মান আর বিসির মান কি সমান মনে হচ্ছে? কেমন করে সমান মনে হচ্ছে? দেখো তো এটা স্কেল, এসির মান যদি আমরা বের করি
সমান হবে না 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 সমান হবে না।
তাহলে এখানে দেখো শূন্য থেকে সাড়ে ছয় ইঞ্চ প্রায়, আর এটা যদি আমরা দেখি তাহলে এটার মান কত পেয়ে যাচ্ছি? সাড়ে নয়। তাহলে দুটো সমান হলো কি?
না তিন।
তাহলে সামান্তরিকের কর্ণদ্বয় কি সমান না অসমান? তাহলে এখানে উত্তর হবে সামান্তরিকের কর্ণদ্বয় হচ্ছে অসমান। অসমান।
অসমান। তারপরে কি বলছে যে কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে অবশ্যই আমরা দেখতে পাবো বিডি কর্ণটা এই যে এটা যদি আমরা নাম ও দিয়ে দিই তাহলে এ ও আর ও সির মান কি পাবো? সমান। একই রকম ভাবে এসি কর্ণটা কি করবে? এটাকে ও বি আর ও ডি দুটো সমান অংশে ভাগ করবে, অর্থাৎ সামন্তরিকের কর্ণদ্বয় কি করবে? পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে। তাহলে কটা প্রপার্টি আমরা জানলাম? চারটা। বিপরীত বাহুগুলার মান কি হয়? সমান। বিপরীত কোণগুলার মান কি হয়? সমান। কর্ণগুলার মান কি হয়? অসমান। আর কর্ণগুলা পরস্পরকে কি করে? সমদ্বিখণ্ডিত করে। তা এই গেল আমাদের সামন্তরিকের ধর্ম। নেক্সট রম্বস। বলছে রম্বস কাকে বলবো? যে সামন্তরিকের এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান তাকে বলা হয় রম্বস। সন্নিহিত বাহু কাকে বলে? বলছে সন্নিহিত বাহু মানে হচ্ছে পাশাপাশি বাহু। সন্নিহিত বাহু মানে কি? পাশাপাশি। তাহলে দেখো তো এখন এটা ধরো একটা কি সামন্তরিক, এখন এবি বাহু আর বিসি বাহুটা কি পাশাপাশি দুটো বাহুটা, তাহলে এদেরকে কি বলা হবে? সন্নিহিত বাহু। তাহলে এখন এবি বাহু আর বিসি বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে বুঝে নিতে হবে যে প্রত্যেকটা বাহুর মানই কি পেয়ে যাবো আমরা? সমান। কারণ এটার সঙ্গে তো এটা সমান ছিলই, আবার এটার সঙ্গে যদি এটা সমান হয় তাহলে এটার সঙ্গে এটা সমান, আবার এটার সঙ্গে এটা সমান।
এগুলো তো আর কাটা যাবে না।
ও আসলো তো আসলো, সে কি হলো? হুম দেখো তাহলে দেখো এইখানে যে সামন্তরিকটা তৈরি হবে নতুন করে, যে সবগুলা পাশাপাশি বাহু যদি সমান হয় তাহলে এরকম একটা কি তৈরি হবে? চিত্র তৈরি হবে। আর এই চিত্রটাকে বলা হবে তখন কি? রম্বস। সংজ্ঞাটা আমরা এইভাবে বলবো যে সামন্তরিকের এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান তাদেরকে বলা হবে কি? রম্বস। এবার এই রম্বসের ধর্মগুলা দেখি, বলছে সকল বাহুর দৈর্ঘ্য কি হবে? সমান। মানে এখানে কটা বাহু? চারটা পাচ্ছি, P Q, Q R, R S R P S বা এস পি, চারটা বাহুর দৈর্ঘ্য সমান। বিপরীত কোণগুলোর পরিমাপ কি হবে? সমান। মানে কিউ কোণের বিপরীত দিকে কে আছে বলো? এস কোণ। আর এই পি কোণের বিপরীত দিকে কে কোণ আছে? আর কোণ। দুটো কোণের মান কি হবে? সমান হবে। কর্ণদ্বয়ের দৈর্ঘ্য কি হবে? সমান না অসমান? তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে P Q P R কর্ণ আর কিউ এস কর্ণের দৈর্ঘ্য কি সমান হবে? তাহলে কর্ণদ্বয় কি হবে? অসমান হবে। আর কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, এই ধর্মটা ভালো করে তোমরা মুখস্থ করবা, এটা কিন্তু পরীক্ষাতে পড়বেই। কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এটা কথার অর্থ হচ্ছে যে পি আর এই কর্ণ এটাকে তো O Q R O S দুটো অংশে ভাগ করবে, বা এখানে কিউ এস কর্ণটা এটাকে O P R O R দুটো সমান অংশ তো ভাগ করবে, তার সঙ্গে সঙ্গে এই যে কোণগুলো আছে এই প্রত্যেকটা কোণের মান কত ডিগ্রি করে হবে?
তাহলে আমরা ভাষাটা এরকম বলতে পারবো যে কোনো একটা রম্বসের কর্ণগুলা পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। মোটামুটি বোঝা গেছে? লিখে লিখানোই তো আছে এখানে, লিখে দেওয়ার কি আছে আবার? কোশ্চেনটা হচ্ছে সামন্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে ড্যাশ কোণে সমদ্বিখণ্ডিত করে, তখন উত্তর কি লিখবা? সমকোণে সমদ্বিখণ্ডিত করে। নেক্সট, আয়তক্ষেত্র দেখো, আয়তক্ষেত্র কাকে বলে? যে সামন্তরিকের একটি কোণ নব্বই ডিগ্রি, একটি কোণ মানে কি সবটি কোণের মান অটোমেটিক কি হয়ে যাবে? নব্বই। কারণ আমরা জানি সামন্তরিকের বিপরীত কোণগুলা কি হয়? সমান হয়। তাহলে এই কোণটা নব্বই হলে কি হবে? এই কোণটা নব্বই। তাহলে একটা সামন্তরিক যে কোনো চতুর্ভুজের চারটা কোণের যোগফল তিনশো ষাট ডিগ্রি হয়, এটা কি জানো? কোন একটা চতুর্ভুজের চারটা কোণের যোগফল কত হবে? তিনশো ষাট ডিগ্রি। তাহলে আমরা এটা যদি নব্বই হয় এটাও কত পেয়ে যাব? নব্বই। তাহলে এই নব্বই নব্বই টোটাল কত হয়ে যাবে? একশো আশি না? তাহলে তিনশো ষাট থেকে যদি আমরা নব্বই একশো আশি কে বাদ দিয়ে দিই তাহলে এখানে কত ডিগ্রি পড়ে থাকবে? একশো আশি ডিগ্রি। আবার এই কোণটার এই কোণটার মানও কি সমান, তাহলে বাকি এই একশো আশি ডিগ্রিকে কি করবে? এরা দুই ভাগে আবার ভাগ করে নিবে না? তাহলে নব্বই দ্বিগুণ আমরা কত পেয়ে যাব? একশো আশি। তাহলে এই কোণটার মান নব্বই, এটাও নব্বই, এটাও নব্বই, এটাও কি পেয়ে যাবো আমরা? নব্বই। এই জন্য সামন্তরিকের বলা আছে একটা কোণের মান যদি নব্বই ডিগ্রি হয়ে যায় তাহলে তাকে বলা হবে আয়তক্ষেত্র। বা এরকম ভাবে যদি আমরা সংজ্ঞা বলি তাও হবে যে যে সামন্তরিকের একটি কোণ সমকোণ, ঠিক আছে, ওই একই জিনিসই হলো। এরকম ভাবে না বলে আমরা যদি বলি যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ নব্বই ডিগ্রি। আবার বলছি যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণের মান নব্বই ডিগ্রি, তাকে কি বলা হবে? আয়তক্ষেত্র। দেখো দেখি এর ধর্মগুলো কি হবে। বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান অসমান, বলে কি হবে?
সমান হবে।
অবশ্যই এই বাহুটার এই বাহুটা সমান, এই বাহুটা এই বাহুটা সমান, তাহলে এখানে কি বসবে? সমান। তারপরে বাবু দ্বিতীয়টার উত্তর কি হবে? প্রতিটি কোণের পরিমাপ ড্যাশ ডিগ্রি, প্রত্যেকটা কোণের মান কত ডিগ্রি দেখলাম? নব্বই ডিগ্রি। বলছে কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান, এসি কর্ণ আর বিডি কর্ণের দৈর্ঘ্য এখানে কি পেয়ে যাবো আমরা? সমান পাবো। তাহলে কর্ণদ্বয়ের দৈর্ঘ্য হচ্ছে সমান। বলছে কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, হ্যাঁ অবশ্যই এই কোণটা কি করছে? এটাকে দুটো অংশে ভাগ করছে, আবার এই কর্ণটা এটাকে দুটো অংশে কি করছে? ভাগ করছে। তাহলে আমরা বলবো আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এখানে নব্বই ডিগ্রির কি কথা বলা আছে? সমকোণ এরকম কিন্তু বলা নেই, একমাত্র কার ক্ষেত্রে বলা থাকবে? রম্বসের ক্ষেত্রে, যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তারপরে দেখো বর্গক্ষেত্র, বলছে যে আয়তক্ষেত্রের একজোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান তাকে বলা হয় বর্গক্ষেত্র। তাহলে কোন একটা সামন এই কি বলছে আয়তক্ষেত্রের এক জোড়া, তাহলে আয়তক্ষেত্রের সংজ্ঞা কি ছিল? বিপরীত বাহুগুলা, এখানে যদি এক জোড়া বলা হয় আবার সন্নিহিত মানে সবগুলা কোণের বাহুর মান কত ডিগ্রি, সরি সবগুলা বাহুর মান কি পেয়ে যাবো আমরা? সমান পেয়ে যাবো। এর ধর্মগুলা দেখি, প্রতিটি বাহুর দৈর্ঘ্য কি হবে তাহলে?
সমান
প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে সমান।
সমান
প্রতিটি কোণের পরিমাপ কত ডিগ্রি করে?
নব্বই
অবশ্যই নব্বই ডিগ্রি করে। কর্ণদ্বয়ের দৈর্ঘ্য, হুম
স্যার আপনার দিকে আরো করছে।
কর্ণদ্বয় সমান না সমান? অবশ্যই এখানে কি পাবো আমরা? সমান। কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। হ্যাঁ, এটাও এটা ওই রম্বসের ক্ষেত্রে যেমন আমরা দেখলাম যে নব্বই ডিগ্রি কোণে ভাগ করবে, এখানে প্রত্যেকটা কোণের মান কত ডিগ্রি পেয়ে যাবো আমরা? নব্বই ডিগ্রি করে। তাহলে সমকোণে সমদ্বিখণ্ডিত করে করে কটা চিত্রের ক্ষেত্রে? একটা রম্বসের ক্ষেত্রে আর একটা বর্গক্ষেত্র এর ক্ষেত্রে। তো এই হচ্ছে তোমাদের এই চ্যাপ্টারের মোটামুটি থিওরি। এটাকে সংক্ষেপে আমরা একটা ছকের মাধ্যমে এখন দেখব পরবর্তী পাতায় যেটা তোমাদের দেওয়া আছে। দেখো বলছে চতুর্ভুজের শ্রেণি বিভাগ। তাহলে দেখো এই প্রথম যে চিত্র দেওয়া আছে এই চিত্রের ক্ষেত্রে যদি দেখি বাহু সংখ্যা কটা আছে? চারটা। তাহলে এটা একটা কি হলো? চতুর্ভুজ। এই গল্প, এই চতুর্ভুজের ক্ষেত্রে বলছে যদি এক জোড়া, যে কোনো এক জোড়া বিপরীত বাহু যদি সমান্তরাল হয়ে যায় তাকে কি বলবো আমরা? ট্র্যাপিজিয়াম। কোন একটা চতুর্ভুজের জাস্ট এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হলে তাকে বলা হবে ট্র্যাপিজিয়াম। আর এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান এবং অন্য দুটো বাহুর দৈর্ঘ্য যদি সমান হয়, মানে কি বলছে দৈর্ঘ্য সমান, তাহলে সন্নিহিত বাহু মানে কি? এই বাহুটার সন্নিহিত বাহু হচ্ছে এটা, আবার এই বাহুটার সন্নিহিত বাহু হচ্ছে এটা, তখন এটাকে বলা হবে একটা কাইট, যেটা আমরা ঘুড়ি বলি,
গুড়ি গুড়ি
কাইট বলা হবে। তাহলে এই গেল আমাদের চতুর্ভুজকে যদি আমরা এক জোড়া বিপরীত বাহু, বিপরীত বাহু যখনই সমান্তরালের কথা বলবো তাকে বলা হবে ট্র্যাপিজিয়াম, আর যদি সন্নিহিত বাহুগুলা সমান বলা হয় তাহলে সেটাকে বলা হবে কি? কাইট। তারপরে দেখো কি বলা আছে, এবার দেখো ট্র্যাপিজিয়ামকে আমরা দুটো ভাগে ভাগ করব, একটাকে বলা হচ্ছে সামন্তরিক আর একটাকে বলা হচ্ছে সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম। বলছে এইখানে যে এই বাহুটাকে আর এই বাহুটাকে কি বাহু বললাম? তির্যক বাহু। যদি তির্যক বাহু দুটি সমান্তরাল হয়ে যায়, মানে এটা যেমন আছে এটাও কি হয়ে গেল, একই রকম হয়ে গেল, মানে এরকম হয়ে গেল। দেখো এই বাহুটা আর এই বাহুটা তির্যক বাহু ছিল, এরা সমান্তরাল হয়ে গেছে। এদেরকে যদি আমরা দুই দিকে বাড়াই কখনো মিলিত হবে কি? তখন এই ট্র্যাপিজিয়ামকে বলবো কি আমরা সামন্তরিক। আবার যখন এই তির্যক বাহু দুটোর দৈর্ঘ্য সমান কিন্তু আমরা সমান্তরাল বলছি না, দেখো এটা এটা যদি বাড়াই তাহলে পরস্পর মিলিত হবে, আর মিলিত হলে কি আমরা এটাকে কি বলছে সমান্তরাল বাহু বলতে পাবো? পাবো না, কিন্তু এদের মান সমান, তখন এটাকে কি বলবো আমরা? সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম। তারপরে চলে আসি, সামান্তরিক থেকে আমরা আবার দুটো চিত্র পাবো, একটাকে বলা হবে আয়তক্ষেত্র আর একটাকে বলা হবে রম্বস। কেমন করে পাবো? বলছে এই সামান্তরিকের একটি কোণ যদি সমকোণ মানে নব্বই ডিগ্রি হয়ে যায়, তা অর্থাৎ প্রত্যেকটাই নব্বই ডিগ্রি হয়ে যাবে আর বিপরীত বাহুগুলা কি হবে? সমান আর সমান্তরাল হয়ে যাবে, তখন সেই সামান্তরিককে বলা হবে আয়তক্ষেত্র। আর যদি দেখা যায় এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য কি হচ্ছে সমান, সামান্তরিকের ক্ষেত্রে এক জোড়া সন্নিহিত অর্থাৎ এটার সঙ্গে এটাও সমান, এটা কথার অর্থ হচ্ছে সবগুলা বাহুই কি হচ্ছে পরস্পর সমান হয়ে যাবে, তখন সেই সামান্তরিকটাকে বলা হচ্ছে রম্বস। এখানে যদি শর্তটা আমরা নব্বই ডিগ্রি বলে দিতাম তখন আবার এটা হয়ে যেত কি একটা বর্গক্ষেত্র। পরবর্তীকালে যদিও আমরা পাবো এটা, দেখো রম্বস এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য তাহলে সমান হলো, তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা কোণ যদি আমরা সমকোণ বলে দিই নব্বই ডিগ্রি, তাহলে সেটাকে বলা হবে কি বর্গক্ষেত্র। আমরা আয়তক্ষেত্র থেকে বর্গক্ষেত্রের সংজ্ঞা বলতে পারবো যে যদি একটা আয়তক্ষেত্রের এক জোড়া বিপরীত বাহু, ঠিক আছে, এক জোড়া সন্নিহিত, সরি এক জোড়া যদি সন্নিহিত বাহু মানে এই বাহুটার সঙ্গে এই বাহুটা যদি সমান হয়ে যায় তাহলে সেটাকে আমরা কি বলতে পারবো বর্গক্ষেত্র। আমরা রম্বসের সংজ্ঞাটা কাইট থেকেও দিতে পারি এরকম ভাবে যে কাইটের সংজ্ঞা কি ছিল, যে সন্নিহিত এক জোড়া বাহু যদি সমান হয় তাহলে সেটাকে বলা হয়েছিল কাইট। এখন যদি প্রত্যেকটা বাহু দেখো চারটি বাহু যদি দৈর্ঘ্য সমান হয়ে যায় কোন একটা কাইট এর চারটা বাহু যদি সমান হয়ে যায় তাকে বলা হবে তখন কি আবার রম্বস। আর রম্বসের ক্ষেত্রে যদি প্রত্যেকটা কোণের মান নব্বই ডিগ্রি হয়ে যায়, ঠিক আছে, প্রত্যেকটা হওয়া মানে এখানে একটার কথা বলছে, একটা মানে এখানে যেহেতু বিপরীত গুলার সমান তার জন্য একটার কথা বলা হয়েছে যে প্রত্যেকটা কি পেয়ে যাবো আমরা বর্গক্ষেত্র পেয়ে যাব। তো এই হচ্ছে তোমাদের চ্যাপ্টারের টোটাল থিওরি। এই থিওরিটি ভালোভাবে যদি বুঝে থাকি তাহলে এই চ্যাপ্টারের যতটি অঙ্ক আছে আমরা কিন্তু সবটি করে নিতে পারবো। তো দেখো প্রথম প্রশ্ন বলা আছে নিচের ছবিগুলোর মধ্যে কোনগুলি চতুর্ভুজ আলাদা করি। তাহলে দেখো এটা একটা গোল, এখানে কোনো বাহুর চিহ্ন আছে? তাহলে এটাকে আমরা চতুর্ভুজ বলতে পাবো না, তাহলে এটা চতুর্ভুজ নয়, এটা চতুর্ভুজ হলো না। এর বাহু সংখ্যা কটা? তাহলে এটা একটা কি বলো চতুর্ভুজ। এর বাহু সংখ্যা কটা? এটাও কি হচ্ছে একটা চতুর্ভুজ। এর বাহু সংখ্যা কটা? তাহলে এটাও একটা চতুর্ভুজ। এর বাহু সংখ্যা কটা? এটাও একটা চতুর্ভুজ। এটাও কি হচ্ছে একটা চতুর্ভুজ। তাহলে নাম চতুর্ভুজ, বাহু ভেদে এগুলোর আবার বিভিন্ন ধর্ম আছে, আমরা এই ভিডিওতে কিন্তু আলোচনা করেছি। তাহলে এক দাগের উত্তর কমপ্লিট। তারপরে দেখো দুইয়ের প্রশ্নগুলো কি বলছে, বলছে শূন্যস্থান পূরণ করে পূরণ করে সমদ্বিবাহু ট্র্যাপিজিয়ামের তির্যক বাহু দুটির দৈর্ঘ্য সমান অসমান। তাহলে আমরা চিত্রের কথা মনে করি, সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম মানে হচ্ছে তির্যক বাহু দুটোর দৈর্ঘ্য কি বলো?
সমান।
সমান। অর্থাৎ এই বাহুটার সঙ্গে এই বাহুটার দৈর্ঘ্য কি সমান।
সমান।
তাহলে এক নম্বরের উত্তর কি পেয়ে যাবো আমরা?
সমান।
সমান। দুই নাম্বার বলছে ট্র্যাপিজিয়ামের দুটি বিপরীত বাহু সমান্তরাল হলে তা ড্যাশ হবে। ট্র্যাপিজিয়ামের দুটি বিপরীত বাহু যদি সমান্তরাল হয়ে যায় তাহলে দুই জোড়ায়, মানে এটার সঙ্গে তো এটা সমান্তরাল আছে, তার সঙ্গে এটার সঙ্গে এটাও কি হবে? সমান্তরাল। তাহলে ভাবো তো এই ছবিটা এরকম হয়ে গেল না, এটা যা আছে এটার সঙ্গে কেমন পেয়ে যাবো এরকম, তাহলে চিত্রটা কেমন হয়ে যাবে? তাহলে একটা কি পেয়ে যাবো আমরা? সামন্তরিক। তাহলে এর উত্তর কি হয়ে যাবে? সামন্তরিক। নেক্সট তিন এটা দেখো, বলছে সামন্তরিকের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য পরস্পর সমান্তরাল অসমান্তরাল। তাহলে বলো এই বাহুটার সঙ্গে এই বাহুটা আর এই বাহুটার সঙ্গে এই বাহুটা পরস্পর কি হয়?
সমান্তরাল।
সমান্তরাল। তাহলে বক্সে কি বসবে? সমান্তরাল। বলছে তারপরে কোশ্চেন চার নাম্বার, সামন্তরিকের একটি কোণের পরিমাপ নব্বই ডিগ্রি হলে তার ড্যাশ, মানে আয়তক্ষেত্র নাকি বর্গক্ষেত্র? তাহলে দেখো একটা কোণ যদি নব্বই হয়ে যায় তাহলে এই বাহুগুলা এরকম আকার ধারণ করবে না, ঠিক আছে? তাহলে এই প্রত্যেক একটা কোণের মান নব্বই হয়ে যাওয়া মানে প্রত্যেকটার মান কত বলবো আমরা? নব্বই। আর এই ধরনের চিত্রকে আমরা কি বলেছিলাম?
আয়তক্ষেত্র।
আয়তক্ষেত্র। তাহলে বক্সে কি বসবে?
আয়তক্ষেত্র।
আয়তক্ষেত্র।
আপনি রং বড় বলেছিলেন।
আয়তক্ষেত্র আর রম্বস, উত্তরটা কি হবে? আয়তক্ষেত্র। তারপরে চতুর্ভুজের ড্যাশটি কর্ণ, তাহলে কর্ণ চতুর্ভুজ যে কোনো চতুর্ভুজের এটা যোগ করলে এটাও যোগ করলে দুটো পাবো।
দুই।
এই সামন্তরিকের ক্ষেত্র কি পাচ্ছি? তো চতুর্ভুজ, সামন্তরিক, বর্গক্ষেত্র, ট্র্যাপিজিয়াম সবগুলাই কি চতুর্ভুজ। আর কর্ণ কটা করে পাবো আমরা? দুটো করে। তাহলে এখানে উত্তর কত পেয়ে যাচ্ছি আমরা? দুইটি। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় পড়ে। বলছে রম্বসের কর্ণ দুটি পরস্পরকে ড্যাশ সমদ্বিখণ্ডিত করে। তাহলে সমকোণে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এইভাবে লিখো তেরো দিয়ে, সমকোণে বা নব্বই ডিগ্রি কোণে সমদ্বিখণ্ডিত করে। বলছে আয়তক্ষেত্র, পরবর্তী কোশ্চেন সাতেরটা, আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য পরস্পর অসমান সমান।
সমান।
বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সবসময় কি হবে? সমান। তাহলে আমাদের বক্সে কি বসবে?
সমান।
সমান বসবে। আটেটা দেখো, বলছে রম্বস এক বিশেষ ধরনের ড্যাশ বর্গক্ষেত্র নাকি সামন্তরিক। তাহলে রম্বস এক বিশেষ ধরনের সামন্তরিক, কিন্তু বর্গক্ষেত্র হতে গেলে কি হতে হবে? ঠিক ভালো কথা বলছে, কেমন করে? রম্বসের চিত্র আমরা দেখলাম এরকম ছিল,
হ্যাঁ।
নাকি না? কাইট মানে কি? এটার সঙ্গে এটা সমান, কিন্তু এটার সঙ্গে এটা সমান, আবার এইগুলা কি হবে একটু আলাদা থাকবে, তখন ওটা কাইট। আর রম্বস কেমন ছিল? এরকম। তাহলে এখন এই রম্বসটা বলছে বিশেষ ধরনের সামন্তরিক, আমরা এরকম ভাবে আঁকতে পারি, এই বাহুগুলা সমান আঁকবো কিন্তু তির্যক করে করে। এটা ভালো করে লক্ষ্য করো, এই বাহুটার সঙ্গে এই বাহুটা কি সমান্তরাল, আবার এই বাহুটার সঙ্গে এই বাহুটা কি সমান্তরাল, কিন্তু প্রত্যেকটা কি নব্বই ডিগ্রি? যদি এটা নব্বই ডিগ্রি হতো তখন এটাকে আমরা বলতাম কি বর্গক্ষেত্র, কিন্তু যেহেতু বিপরীত বাহুগুলা সমান্তরাল আর কোনটা কোণের মান নব্বই ডিগ্রি না, তার জন্য এর নাম কি বলবো আমরা? সামন্তরিক। তাহলে রম্বস বিশেষ ধরনের কি এটা? সামন্তরিক। উত্তর কি হবে তাহলে? সামন্তরিক। নেক্সট, সামন্তরিকের কর্ণ দুটি পরস্পরকে ড্যাশ করে, সমদ্বিখণ্ডিত করে। তাহলে এখানে কি বসবে? সমদ্বিখণ্ডিত, সমদ্বিখণ্ডিত করে। তাহলে এই হচ্ছে আমাদের দুই দাগের প্রশ্নের সমস্ত উত্তর। এরপরে আমরা শুরু করছি তারপরের প্রশ্ন। কেন হবে না? Where is my duster? দেখো তিনের বলছে কাগজ কেটে হাতে কলমে যাচাই করি। তাহলে কাগজ একটা নিতে বলছে, বলছে বর্গক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে একটা কাগজ দিয়ে এগুলো করে দেখাতে হবে, এখানে না করলেও যদিও চলবে তোমাদের। আর আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে তোমরা একটা কাগজ কাটবা আর কাগজকে ভাঁজ করে করে এই দুটোর উত্তর করবা, বুঝতে পারলে? তো ঠিক আছে, আজকে আমরা এই চ্যাপ্টার শেষ করলাম। ধন্যবাদ সবাইকে লাস্ট অব্দি ভিডিওটি দেখার জন্য।